দীর্ঘ এক যুগ পর bcb র সভাপতির পদ ছাড়লেন najmulhasanpapon। দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। অবশেষে গুঞ্জনটাই সত্যি হয়ে এলো। দীর্ঘ এক যুগ পর বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতির চেয়ারটা অবশেষে ছেড়েই দিলেন najmulhasanpapon। পাকিস্তানে যখন টাইগাররা টেস্ট ম্যাচ খেলায় ব্যস্ত, ঠিক সে সময় শুরু হয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের জরুরি সভা, আর সেখানেই এলো সিদ্ধান্ত। আগেই জানা গিয়েছিল এই সভা থেকেই পদত্যাগ ঘোষণা করবেন najmulhasanpapon। বৈঠক শুরুর কিছুক্ষণ পরেই এলো সেই সিদ্ধান্ত। 2013 সালের নির্বাচনের পর bcb প্রধান হন najmulhasanpapon। সেই দীর্ঘ 12 বছরের পথ চলা। দিনে দিনে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অবিচ্ছেদ্য এক অংশ হয়ে উঠেছিলেন najmulhasanpapon। 2013 সালের পর থেকে টানা 12 বছর দায়িত্ব পালন করে আসছেন তিনি। তবে অবশেষে এক প্রকার বাধ্য হয়েই bcb পদ থেকে সরে দাঁড়ালেন najmulhasanpapon। আর এরই মধ্য দিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সঙ্গে শেষ হলো najmulhasanpaponের পথ চলা। তো দর্শক, খেলাধুলার সব না জানা তথ্য সবার আগে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।